রেডি।
জয় বাংলা।
জয় বাংলা।
জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা।
জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু।
জয় শেখ হাসিনা।
জয় শেখ হাসিনা।
জয় শেখ হাসিনা।
জয় শেখ হাসিনা।
শেখ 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 মুজিব।
লও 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 সালাম।
জাতির পিতা শেখ মুজিব।
লও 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 সালাম।
শেখ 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 মুজিব।
লও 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 সালাম। আজকের এই দিন।
আজকের এই দিনে।
মুজিব তোমায় মনে পড়ে।
আজকের এই দিনে।
মুজিব তোমায় মনে পড়ে।
শিক্ষা শান্তি।
প্রগতি, প্রগতি।
শিক্ষা শান্তি।
প্রগতি, প্রগতি।
বাংলাদেশ ছাত্রলীগ।
আমাদের শেখ মুজিব।
শিক্ষা শান্তি প্রগতি।
ছাত্রলীগের মূলনীতি।
শিক্ষা শান্তি প্রগতি।
ছাত্রলীগের মূলনীতি।
শুভ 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 দিন।
ছাত্রলীগের জন্মদিন।
শুভ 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 দিন।
ছাত্রলীগের জন্মদিন।
শুভ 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 দিন।
ছাত্রলীগের জন্মদিন।
জয় বাংলা।
জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু।
শুভ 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 দিন।
ছাত্রলীগের জন্মদিন।
শুভ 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 দিন।
ছাত্রলীগের জন্মদিন।
শুভ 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 দিন।
ছাত্রলীগের জন্মদিন।
শুভ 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 দিন।